আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণে দেওয়া আছে এক নম্বরে A B into X minus Y minus B C into X minus Y. পরবর্তী লাইনে দেখো X minus Y into A B minus B C, মানে এক্স মাইনাস ওয়াই কমন ছিল তাই নিলাম এবং বাকিটুকুও কিন্তু ব্র্যাকেটের ভিতরে ক্লোজ করে ইন্টু করে দিলাম এ বি মাইনাস বিসি। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো এক্স মাইনাস ওয়াই ইন্টু এখানে B common, A B minus B C থেকে B common, B into A minus C. এখন দেখো বি এর সাথে যদি এ গুণ করে এ বি হবে, বি এর সাথে সি গুণ করলে বিসি হবে, তার মানে আগের লাইনটাই কিন্তু আমরা পেলাম। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো B into X minus Y into A minus C, এটা হচ্ছে একের আনসার।